তুমি একটু চিন্তা করো, ধরো তুমি সে টু সে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে তোমার ব্যাংকে আমি 1 লাখ টাকা দিয়ে দিলাম, ওকে? এটা একটা সিনারিও। দ্বিতীয় একটা সিনারিও, তুমি একটানা এক মাস ধরে তুমি 5টা করে টিউশনই করাইলা, প্রতিদিন প্রচন্ড 5 থেকে 6 ঘন্টা করে পরিশ্রম করলা এবং মাস শেষ তুমি 1 লাখ টাকা পাইলা। তুমি আমাকে বলো কোন 1 লাখ টাকাতে তোমার তৃপ্তি থাকবে বেশি, তোমার ভালো লাগাটা থাকবে বেশি? আমি তোমার প্রথম চিন্তায় মনে হতে পারে না হঠাৎ করে 1 লাখ টাকা পেলে ভালো লাগবে না। ট্রাস্ট মি, যারা লাইফে অর্থ উপার্জন করছে তারা প্রত্যেকে অ্যাগ্রি করবে যে পরিশ্রম করে পাওয়া টাকাটার সুখ বেশি। যেমন ধরো তুমি একটা বাজার থেকে কমলা লেবু কিনে খাইলা আর একটা কমলা গাছ লাগাই সেখান থেকে বড় করে ফল খাইলা। যেই গাছটা লাগাই খাবা সেটার ফলটা ভালো হোক না হোক তোমার কাছে লাগবে মজা। Trust me when I tell you this. আরও একটা মজার কথা, থিঙ্ক অ্যাবাউট এ সিনারিও, যে ধরো তুমি এইচএসসি লাইফে এক ফোঁটাও পড়াশোনা করো নাই, সারাদিন শুয়ে বসে থাকছো, লাইফের কোনো ঠিক ঠিকানা নাই, একদম মানে বোরিং একটা লাইফ, যতভাবে ফাঁকি দেওয়া যায় দিছো, এন্ড কোনো এক অলৌকিক কারণে তুমি হঠাৎ করে ধরো বুয়েটে চান্স পাই গেলা, তোমার কি ভালো লাগবে? নাকি তুমি একটানা অনেক দিন পরিশ্রম করলা, বাকিদের চেয়ে পরিশ্রম করলা, সবাই তোমার উপর ডাউট করলো, ভাবলো যে এই ছেলেটা পারবে না, তুমি সবার কথা অতিক্রম করে পরিশ্রম করতে থাকলা, করতে থাকলা, করতে থাকলা, দেন তুমি যা চান্সটা পাইলা, কোনটা বেশি ভালো লাগবে? তখন যখন তুমি চান্সটা পাবে এত পরিশ্রমের পরে, তখন কিন্তু একটা মানে ভালো লাগা কাজ করবে না, এই যে এতজন মানুষজন আমাকে অবিশ্বাস করেছিল আমি পারছি, এত পরিশ্রমের ফলাফল আমি পাইছি। তো আমি আমার লাইফে যথেষ্ট পরিশ্রম করছি, এখনো করি, ইনশাআল্লাহ সামনে মহান আল্লাহ তাআলা যদি হায়াত রাখে আমি করার চেষ্টা করবো। আমি দেখি যে আমি আমার লাইফে যখনই কোনো একটা ছোটখাটো অর্জন হয় বা কোনো একটা বড় জায়গায় যাই বা কোনো একটা শখের জিনিস আমি পূরণ করি, আমার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লাগে। কারণ কি, এই জিনিসটা আমার নিজের অর্জিত টাকা, নিজে হয়তো বা প্রতিদিন 10 থেকে 15 ঘন্টা কাজ করার পরে, খারাপ লাগার পরও কাজ করার পরে, হয়তো বা সবাই যখন বসেছিল রিল্যাক্স করছিল তখনও কাজ করার পর আমি জিনিসটা পাইছি, তখন আমার কাছে ভালো লাগাটা বেশি। আমি যদি হঠাৎ করে আমার জীবনে যা চাওয়া ছিল সব পায়ে যাই উইদাউট এনি পরিশ্রম, আমার কাছে এটার কোনো ভ্যালু থাকবে না। এবং ট্রাস্ট মি, তুমি অ্যাজ এ হিউম্যান বিং তোমার কাছে ওইটা ভ্যালু থাকবে না। সো লাইফে চলতে চলতে অনেক সময় আমাদের মনে হয় যে এত বাল পরিশ্রম করে কি হবে, এত পড়তেছি, এত কাজ করতেছি, এত জিমে যাচ্ছি, এত কি, কালকে যদি হঠাৎ করে তুমি ঘুম থেকে উঠে কাপড় খুলে দেখো যে তোমার জন সিনার মতো ফিগার হয়ে গেছে, তোমার কাছে ভালো লাগবে না। বাট তুমি একটা না 5 বছর জিমে যায় কুত্তার মতো খাটে যখন তোমার ফিগারটা ভালো হবে, ওই মাসেল হয়তো বা জন সিনা লেভেলে হবে না, বাট তখন ভালো লাগবে যে আমি নিজে এটা আর্ন করছি, অর্জন করছি। সো সামারি এইটাই, it's always about the journey. তুমি যে জিনিসটা মিস করো সেটা হলো আমরা সবসময় এন্ড গোলটা চিন্তা করি, আমি বুয়েটে চান্স পাবো, আমি মেডিকেলে চান্স পাবো, আমি ঢাবিতে যাবো, আমি একটা পাবলিকে চান্স পাবো, আমি তো স্বপ্নের একটা ভার্সিটি, আমি বিদেশে যাবো, আমি টাকা ইনকাম করবো, আমার বডি হবে ভালো, আমি প্রচুর জিনিস বাবা মার জন্য করতে পারবো। বাট এন্ড গোলটার চেয়ে ভালো একটা বিষয় তুমি ফোকাস করো যে তুমি যে কঠোর একটা জার্নি করতেছো না, এই যে একটা কষ্ট করতেছো, এই কষ্টটাই কিন্তু তোমার ওই জার্নির ফলাফলটাকে মিষ্টি করে তোলে, ওই জার্নির এন্ড গোলটাকে এতটা মানে অর্জিত বা এতটা ভালো লাগা কাজ করে। মানুষজন চান্স পাওয়াটাকে এত মহিমান্বিত করে কেন, টাকা ইনকাম করাটাকে এত মহিমান্বিত করে কেন? কারণ এটা কঠিন। So embrace the journey, embrace the hard work, embrace the sleepless nights, embrace the hard times, embrace the hardships, embrace the disbeliefs, যে মানুষজন আমার উপর এক ফোঁটা বিশ্বাস করে নাই, এগুলাকে জড়ায় ধরো, এগুলাকে নিজের আপন করে তোলো। কারণ এই জিনিসগুলাই যখন তুমি অতিক্রম করে উঠবা, এই কষ্টের টাইমগুলাই তোমার ভালো টাইমে খেয়াল হয়, তখন তোমার হাতে একটা রিজন আছে না, তখন আরো বেশি ভালো লাগবে, তখন ভালো লাগাটা মনে হয় যে না অর্জন করছি। বাট হঠাৎ করে সব পায়ে গেলে তোমার কাছে কিছু ভালো লাগবে না। এই জন্য।